আমি মহতরম হুজুরকে তার মূল্যবান তাকরীর পেশ করার জন্য মাহফিল পরিচালনা কমিটির পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را. كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور، لتخرج الناس من الظلمات إلى النور بإذن ربهم إلى صراط العزيز الحميد. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي.
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। মক্কার মদিনাবাসী, তোমরা কত ভাগ্যবান, প্রিয় নবীজির চেহারা দেখে কত কাফেররা হলো মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হেরা গুহায় মগ্ন তিনি, ইয়া রাসূল লাউ সালাম, বিশ্ব সভায় আনলে তুমি মুক্তির দিশা আল কোরআন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। हो न यफुम तो बुलबुल का तरन्नुम भी न हो, चमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। কারণ এই মাসে কুরআনুল কারীম নাজিল হয়েছে জন্য এ মাসের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। এ মাসে শবে কদরের রাত্রির মর্যাদা কেন হয়েছে? কারণ এই রাত্রিতে কুরআনুল কারীম নাজিল হয়েছে জন্য এই রাতের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। ফেরেশতাদের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন কেন? কারণ তিনি কোরআনুল কারীম নিয়ে আসতেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা আল্লাহ তাআলা কেন বাড়িয়ে দিলেন? কারণ পবিত্র কোরআনুল কারীম এই নবীর উপরে নাজিল হয়েছিল। সম্মানিত উপস্থিতি, এই কোরআনুল কারীমের এত মর্যাদা, এত গুরুত্ব আল্লাহ তাআলা দিলেন কেন? এই কোরআনুল কারীম আমাদের জন্য এক অফুরন্ত নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন বড়ই মেহেরবান, যিনি আমাদের জন্য কোরআনুল কারীম আমাদের জন্য অবতীর্ণ করেছেন, উপহার দিয়েছেন। তাহলে এই কোরআনুল কারীম কেন নাজিল করা হলো? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলে দিলেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর, লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূরি বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, আপনার উপরে কোরআন এজন্য নাজিল করলাম যে যাতে করে এই পৃথিবীর মানুষ যে অন্ধকারে নিপতিত হয়ে আছে, অন্ধকারে পড়ে থাকা, অন্ধকারে নিমজ্জিত থাকা মানুষগুলোকে আপনি যেন আলোর সন্ধান দিতে পারেন। এই অন্ধকারে থাকা মানুষগুলোকে, গোমরাহির অন্ধকারে থাকা, কুফরির অন্ধকারে থাকা, পথভ্রষ্টতার অন্ধকারে থাকা মানুষগুলোকে আপনি যেন সরল সঠিক পথ দেখাইতে পারেন। আপনি যেন এই মানুষগুলোকে জাহান্নামের পথ থেকে ডেকে এনে জান্নাতের পথ চিনিয়ে দিতে পারেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে কোরআন নাজিল করলেন। আমরা তাহলে কোরআন কেন আল্লাহ তাআলা নাজিল করলেন?
এই মানুষ সঠিক পথ কি জানে না, সরল পথ কোনটি তা জানে না, অথেন্টিক পথ কোনটি, জান্নাতি পথ কোনটি, এটা কিন্তু মানুষ জানতো না, জানে না। এই কুরআনুল কারীম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করে তার মাধ্যমে, তিনার মাধ্যমে মানব জাতিকে সঠিক পথ প্রদর্শনের জন্য এই কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদের উপরে নাজিল করলেন, আমাদের জন্য উপহার দিলেন। তিনি বড়ই দয়াবান, তিনি বড়ই মেহেরবান। তিনি মেহেরবানি করে দয়া করে আমাদেরকে কোরআন দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তিনি বড়ই মেহেরবান, যিনি আমাদেরকে কোরআন শিক্ষা দিলেন। তিনি শুধু মানুষ সৃষ্টি করেন নাই, বরং মানুষকে কথা বলার ভাষা শিক্ষা দিয়ে দিয়েছেন। তিনি হলেন আমাদের রহমান, মেহেরবান। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বোঝে না তব শান। তুমি রহমান, তুমি মেহেরবান। ঠিক না?
ঠিক।
আমার আল্লাহ হলেন বড় মেহেরবান, তিনি হলেন রহমান। সম্মানিত উপস্থিতি, যেহেতু আমাদের এই পার্থিব জগৎ, এই জীবনটা আমাদের ক্ষণস্থায়ী, আমাদেরকে চলে যেতে হবে। আমরা থাকতে পারবো? অবশ্যই চলে যেতে হবে। আমাদের পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন তার ইবাদতের জন্য, অথচ পৃথিবী নিয়ে আমরা বিভোর হয়ে থাকি, পৃথিবীর মাঝে আমরা আত্মহারা হয়ে গিয়েছি। এই পৃথিবী থেকে অবশ্যই চলে যেতে হবে এবং যে কোনো মুহূর্তেই যেতে হবে। আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَإِذَا جَاءَ أَجَلُهُمْ لَا يَسْتَأْخِرُونَ سَاعَةً وَلَا ইয়াস্তাকদিমুন। যখন মৃত্যুর ফয়সালা এসে যাবে, আর একটি মুহূর্ত আর বিলম্ব করার সুযোগ হবে না। সুতরাং সম্মানিত পূর্ব বড়বিলবাসী, আপনাদের প্রতি আহ্বান, আমরা এই পৃথিবীতে অল্প সময়ের জন্য এসেছি, আমার আল্লাহ সন্তুষ্টির জন্য আমাদের কাজ করতে হবে। আমরা আল্লাহর কাছে তওবা করে নিব। আমরা কি গুনাহ করেছি কি করি নাই আমরা ভালো জানি, জানি কি না? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপে করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তাওবা, কতবার অনুতাপ। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তাওবা, কতবার অনুতাপ। দুদিনে আবার সব ভুলে আমি মজে গেছি দুনিয়ায়, মাফ করো আমায়। ঠিক কিনা? আল্লাহর কাছে আমরা মাপ চাবো, রব্বুল আলামিনের কাছে নিজের জীবনটা সঁপে দেব।